বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক প্রফেসর AKM Wahiduzzaman অ্যাপোলোর মায়ের মৃত্যুতে মুন্সিগঞ্জের শ্রীনগরে বিএনপির আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে MA Kayum মাইজভান্ডারীর প্রতিবেদনে। মঙ্গলবার বিকেল 4টায় উপজেলার বাইপাস বাগানবাড়িতে বিএনপির আয়োজনে এই আলোচনা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সহসভাপতি সিরাজ তালুকদারের সভাপতিত্বে এবং দপ্তর সম্পাদক শফিউল আলম খান আজমের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি শাহজাহান, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল আমিন খান, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম কাড়াল, যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন মৃধা জেমস, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল ইসলাম প্রার্থ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি, সদস্য সচিব এমদাদুল হক রজিন, শ্রীনগর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক নূর ইসলাম ব্যাপারী, রাঢ়ীখালী সাধারণ সম্পাদক সোলাইমান খান, জিয়া সাইবার ফোর্সের আহ্বায়ক আব্দুল আহাদ, উপজেলা ছাত্র দলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ, সাধারণ সম্পাদক এমদাদুল হক ইমন সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা আজকে থেকে মিটিং করবেন, টেলিফোনে মিটিং করবেন, প্রতিটা ইউনিয়নের ওয়ার্ডে সবাই সচেতন থাকবেন। প্রয়োজন হলে আমাকে রিং দিবেন। কেউ যদি এই ধরনের কর্মকাণ্ড করতে চায় তাদেরকে আমরা আইনের হাতে তুলে দিব, যারা এই শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায়। বলবেন না যে আমাকে তো বলে নাই, সভাপতি আমাকে বলে নাই, সেক্রেটারি আমাকে বলে নাই, এসব কথা চলবে না। আপনারা নিজেরা মিটিং করবেন, নিজেরা অঙ্গ সংগঠনের সাথে মিলে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজটা করতে হবে। আর শ্রীনগর এবং পাটাবক ইউনিয়ন।